এটা আপনার গুগলে সার্চ করলে পাবেন জি সেভেন স্টার গ্রেটেল। তো এই ফোনের দাম খুবই কম, দামটা আমি ফার্স্টে বলে নাই, দামটা মাত্র হাজার বারোশো টাকা আপনি পেয়ে যাবেন। আর এটার স্পেশাল কিছু গুণ আছে, তার আগে ফোনটা আমার খুলে দেখা যাক। ফোনটা খোলার জন্য স্টিকার দেওয়া আছে, স্টিকারটা আমরা ফার্স্টে খুলি, খুলে ফেলে দিলাম গ্রেটেলের স্টিকার। আপনারা স্টিকার দেখে ফোন নেবেন, তাছাড়া ফোন নেবেন না। এই যে আমার কাছে চলে আসলো স্লিম একটা ফোন। ফোনটার স্টিল ফ্রেম বডিটা আর ফোনের ডিসপ্লেটা দেখা যাক কিরকম। ডিসপ্লেতে লেখা রয়েছে গ্রেটেল তিন হাজার ছয়শো পঞ্চাশ M H battery, dual SIM, camera এবং কি ডিসপ্লের সাইজটা বলে দিচ্ছে। ডিসপ্লেটা আসলেই বড়, দুই পয়েন্ট চার ইঞ্চি, মানে এই সাইডে দুই আর এই সাইডে চার ইঞ্চি বড় ডিসপ্লে। আর এটা বাটনগুলো স্মুথ, আপনার চাপ দেওয়া মাত্রই আপনার ফিল হবে যে প্রিমিয়াম একটা ভাইব পাবেন। আর দেখতেও মডেলটা খুবই সুন্দর। এই সাইডেও ক্যামেরা আছে, স্পিকারটা অনেক হাই রেঞ্জে সাউন্ড দেয়, লাইটটাও বড় একটা লাইট। তো আমরা বক্সটা পুরোপুরি খুলি আগে ফোনটা চালু করার জন্য। দেখি ফোনে কি, বক্সটা দেখে না। বক্স এটা ব্যাক সাইডে, ব্যাক সাইডে লেখা আছে যে ফোনের ব্যাটারি তিন হাজার ছয়শো পঞ্চাশ এমএএইচ, ডুয়েল সিম, ডিসপ্লে সাইজটা, ক্যামেরা কতটুকু, এফ এম রেডিও সাপোর্ট করে, চার্জিং পোর্ট, এছাড়াও বিস্তারিত আর অনেক কিছু দেওয়া আছে। আমরা এখন দেখি এই ফোনের ওয়ারেন্টি দেওয়া আছে এক বছর এক মাস, বারো মাস প্লাস এক এক মাস। ফোনটা খুলবো কীভাবে? কাটতে হবে, ওই এই সাইড দিয়ে খোলে, উপরের সাইড দিয়ে। আর কিছু আছে নাকি? ভিতরে কাগজ আছে সম্ভবত, কাগজ আছে। আমরা এই তিনটা জিনিস পাইলাম। কোনো কাগজটা যদি আপনার পড়ার প্রয়োজন মনে হয় অবশ্যই পড়বেন, বাংলাতে লেখা আছে। এছাড়া পাইছি একটা বড় একটা ব্যাটারি, তিন হাজার ছয়শো পঞ্চাশ এমএএইচ এর একটা ব্যাটারি আর চার্জার। ব্যাটারিটা খুলি আগে।
ব্যাটারিটা খুললাম, এখন ফোনটাও খোলা যাক। ব্যাটারি দেখতে ছোট, তারপর এখানে চাপ দিয়ে খুলতে হবে। পেয়ে গেছি আমাদের, ঠান্ডা লাগতেছে। সিমটা লাগে, সিমটা পরে লাগে। বিসমিল্লাহ বলে চেক করে দেখি। দুই হাজার পঁচিশ সালের ইউনিক মডেল। ব্যাটারি তো দেখতে ছোটই, অথচ তিন হাজার ছয়শো ছয়শো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি। দেখুন সাউন্ড কতটুকু, ফুল সাউন্ড। বিসমিল্লাহ। এখন ফোন চালু করছি, বাংলাতেই লেখা আছে ডিসপ্লেতে, এবং ডিসপ্লের কিছু ফিচার, এই যে ডিসপ্লের ফিচার সম্পর্কে ফিচারগুলো দেখুন, অনেকগুলো অ্যাপই আছে। তো বিস্তারিত আপনাদেরকে আরো ভিডিওতে দেওয়া হবে। এখানে লেখা আছে two point four display, dual SIM, dual standby, তিন হাজার ছয়শো পঞ্চাশ mAh battery, big L E D light, বড় লাইটটা, ওয়্যারলেস এফএম, মানে এফএমটা চালু করলেই হয়ে যাবে। আর zero point eight megapixel camera, এটার ক্যামেরাটা জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেল। আর এটা টাইপ সি চার্জার সাপোর্ট করে, চার্জারটাও টাইপ সির চার্জার। আমরা খুলে দেখি আসলে টাইপ সি নাকি, সিরিয়াস ফেলাই। এই চার্জারটা টাইপ সি চার্জার, ইউনিক একটা চার্জার। যাই হোক, আর এটা স্টিল ফ্রেমের মতো একটা ভাইব আছে, যে স্টিলের মতো দেখা যায় এটা। আর এটা বত্রিশ জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করে। এটা দুই হাজার তিরিশ পর্যন্ত স্পিকার বক্স সাপোর্ট করে। তো এটার দাম আমি আগেই বলছি, হাজার মানে বারোশো টাকা থেকে শুরু, আপনার যত রাখতে পারে আর কি। আপনারা চেষ্টা করবেন যে বারোশো পঞ্চাশের ভিতর যদি কেউ নেন এই ফোনটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ ফোনের ব্যাটারি যত বড় এবং কি কিছু গুণাবলী আছে, টাইপ সি চার্জার সাপোর্ট, ফোনের খুবই উপ আপনার যদি পছন্দ হয় নিতে পারেন। ধন্যবাদ।